আজ একদিনের সফরে এসেছেন bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর শফিকুর রহমান। সকাল আট ঘটিকায় তিনি Sylhet বিমানবন্দরে এসে পৌঁছান এবং তারপরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশ এবং ছাত্রলীগ কর্তৃক হামলায় আহত শিক্ষার্থী সহ সবাইকে দেখতে সিলেটের বিভিন্ন হাসপাতালে তাদের খোঁজ খবর নেন। সেই সাথে সংঘর্ষে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করেন তিনি।
এই সদ্য বিগত আমলে যারা সরকারে ছিলেন তারা সরকারে টিকে থাকার জন্য, বৈধ অবৈধ কোনো ব্যাপার না, টিকে থাকতে হবে। এই টিকে থাকার জন্য তারা একটা মরণ কামড় দিয়েছিলেন জাতির গায়ের উপরে। এবং সারা bangladesh এ তিন, চার এবং পাঁচ তারিখ এই তিন দিন তারা ভয়াবহ হত্যাযজ্ঞ চালান। চার তারিখে সিলেটের বিভিন্ন জায়গায় এরকম অনেক ঘটনা ঘটে। সেই ঘটনাগুলোতে যারা খুব সিরিয়াসলি ইনজিউর্ড হয়েছিলেন তারা হসপিটালে ভর্তি হয়েছে, আর মাঝামাঝি অথবা অল্প স্বল্প যারা হয়েছেন তারা এখান থেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছে। যারা ভর্তি হয়েছেন তাদের সংখ্যা অসংখ্য। তাদের কারো গুলি একদিকে ঢুকে আরেকদিকে বের হয়ে গেছে, কারো ঝুলে আছে হাড্ডির মধ্যে, এরকম বিভিন্ন কষ্ট নিয়ে তারা আছেন। কারো পা গুঁড়া হয়ে গেছে, কারো হাত গুঁড়া হয়ে গেছে, কারো পেট ছিদ্র হয়ে গেছে। এই অবস্থায় আসলে আমাদের দেখে আমরা বুক ধরাতে পারি না, আমাদের খুবই কষ্ট হয়। কিন্তু তাদের এই ত্যাগ এই জাতি ইনশাআল্লাহ চিরদিন স্মরণ রাখবে। আমরা তাদের যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। যারা অসুস্থ আহত আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুন এবং তাদের এই ত্যাগ যেন আমরা জাতি শ্রদ্ধার সাথে কৃতজ্ঞতার সাথে সারা জীবন স্মরণ রাখতে পারি, আল্লাহ এই জাতিকে এই তৌফিক দান করুন। তাদের ত্যাগের বিনিময়ে যে পরিবর্তন এসেছে এই পরিবর্তন যেন জাতির জন্য কল্যাণকর হয়, এই পরিবর্তন যেন আগের চাইতে খারাপ কিছু না নিয়ে আসে, বরঞ্চ ভালো কিছু নিয়ে আসে, জাতির মনে যেন আশা জাগা নেওয়া হয় এবং জাতি গঠনে আমরা সবাই ভেদাভেদ ভুলে গিয়ে কোনো মতপার্থক্যের মধ্যে ঝগড়াঝাটির মধ্যে লিপ্ত না হয়ে সম্মিলিত সমবেত হাতে আমরা যেন জাতিকে গড়ে তুলতে পারি, আল্লাহ তাআলা এই তৌফিক আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।